ধরেন প্রথম আলো কোনো একদিন হঠাৎ করে দেখা গেল জামায়াত ইসলামের প্রশংসা করা শুরু করে দিয়েছে। জামায়াত নেতাদের উদারতা, গণতান্ত্রিক মানসিকতা, তাদের পরিচ্ছন্নতা, দুর্নীতিমুক্ত জীবন, সচ্ছল সহজ সচ্ছল সরল সহজ জীবন অতিবাহিতের এইসব বিষয়গুলো সামনে নিয়ে আসছে। জামায়াত তো সহজ সরল জীবনযাপন করে, জামায়াতের লোকরা মেধা যে পরিমাণে হোক না কেন সেটা তো আল্লাহর ইচ্ছা, রাজনীতি যে লেভেলেই করুক সততা আছে তাদের, সহজ সরল জীবনযাপন করে। এইসব নিয়ে ধরেন প্রশংসা করা শুরু করলো, এই যে গুণগুলো তারা লুকায় রাখতে চায় সেই গুণগুলো নিয়ে ধরেন প্রথম আলো একদিন প্রশংসা করা শুরু করে দিল। জামাত নেতারা কি করবে দেখবেন, হয়তোবা তারা, এটা ঘটবে না, কেন বলছি রহস্যটা রেখে দিলাম, একটু পরে বলছি, এটা আগে বলে নেই। জামাত নেতারা তখন নাচানাচি শুরু করে দিবে, কিন্তু দেখবেন তাদের সংগ্রামের সাংবাদিকদেরকে আর পাত্তা দিবে না। ওই যে অতি খলখলানি, অল্প কিছু পানির মধ্যে কয়েকটা ফুটি মাছ বা কই মাছ ছেড়ে দিলে যা হয়, এই ধরনের প্রশংসা তো তারা আর পায়নি। যখন প্রথম আলো তাদের এই প্রশংসা শুরু করে দিবে, তারা খলখল খলখল শুরু করে দিবে। সংগ্রামের সম্পাদকরে পাত্তা দিবে না, সোনার বাংলার সাংবাদিকদেরকে পাত্তা দিবে না, হুম এরপরে আপনার ছাত্র সংবাদের লোকদেরকে পাত্তা দিবে না, মানে তারা মানে ছোটাছুটি কুটো কুটু শুরু করে দিবে। আসলে কি এমনটা উচিত? যদি প্রথম আলো এমন প্রশংসা শুরু করে দেয়, আমি ব্যক্তিগতভাবে আপনি কি করবেন? খুশি হবেন না, আমি সন্দেহ করা শুরু করে দেব। কারণ প্রথম আলো তো হলো দাদা দাদাদের সফট পাওয়ার, দাদা Media বা গদি Media বা ভারতীয় media, Delhi media, Prothom Alo Daily Star, Delhi media না। এখানে সন্দেহ রাখলে আপনার বোঝার ভুল আছে ভাই, আপনার আরও দশ বছর লাগবে। তখন কি হবে, এরা ছুটি ছুটি করবে এবং ওরা যা পরামর্শ দেয়, লবিং করে, এগুলা শুনবে জামাতের লোকরা, হ্যাঁ, আর কাউকে পাত্তা দিবে না, আপন লোকদেরকে দূরে সরিয়ে দিবে। এটি হলো প্রাথমিকভাবে আপন লোকদেরকে দূরে সরিয়ে দেওয়ার একটি কৌশল। আপনাকে যদি কেউ বিপদে ফেলে, আপনি অনেক ধরেন মহিরহ একজন লোক, ইন্টেলেকচুয়াল লোক বা অনেক ধনী লোক, বিপদে ফেলার জন্য প্রথমে আপনার কাছের লোকটাকে বিপদে ফেলবে, কুটিলতা, চিটারি, বাটপারি, মিথ্যা কথা বলে আপনার সবচেয়ে কাছের বিশ্বস্ত লোক যে, তাদেরকে দূরে সরিয়ে দিবে। আপনি তাদের সাথে তখন খারাপ ব্যবহার করা শুরু করে দেবেন, কাছের লোকদের সাথে। এর মানে আপনার বিপদের বীজ রোপিত হয়েছে। তারা আপনাদেরকে বিপদে ফেলবে না, যারা এটি ঘটিয়েছে তারাই এই প্ল্যান করেছে। নবাব সিরাজউদ্দৌলার পতনের আগে কি হয়েছে? নবাব সিরাজউদ্দৌলার বিশ্বস্ত কাছের লোকদেরকে সরিয়ে দেওয়া হয়েছে বিভিন্নভাবে। মোহনলাল, আব্দুর রশিদ কাদানি, পীরে মাহবুব আউলিয়া, এদেরকে কিন্তু দূরে সরিয়ে দেওয়া হয়েছে প্রথমে, বিশ্বস্ত লোকদেরকে। হুম স্ত্রী স্ত্রীর সাথে দূরত্ব তৈরি করে দেওয়া হয়েছে। তো এইভাবেই আপনার বিপদের বীজ বপিত হয়। এগারো মাসের মাথায় নবাব সিরাজউদ্দৌলার পতন হয়েছে। আচ্ছা যাই হোক, প্রথম আলো যখন প্রশংসা করা শুরু করে দিবে তখন জামাতের লোকরা হাউকাউ ফুটি মাছের খলখনের মতো শুরু করে দিবে, আস্তে সাইজ করে দেবে। কিন্তু তারা যত খুশি হোক, আপনি যত খুশি হন, প্রথম আলোর অতীতগুলোকে আপনি ক্ষমা করে দেবেন, তখন আপনি আমি এটা নিয়ে ডাউট করব। আপনার এই যে একটা কথা ভেসে বেড়ায় না যে এ কে ফজলুল হক, শেরে বাংলা এ কে ফজলুল হক একটা কথা বলেছেন বলে শুনেছি, কোথায় বলেছেন আমি এটা জানি না, বলেছেন যখন দেখবে দাদা বাবুরা আমার সমালোচনা করে, গালি দিয়ে কথা বলে, তখন ধরে নিবে যে আমি ঠিক আছি। আর যখন দেখবে যে তারা আমার প্রশংসা করে, তখন বুঝে নিবে যে কুছ গড়বড় হয়, মানে আমার ভিতরে কোনো একটা ডিপ্লোমেসি শুরু হয়ে গিয়েছে। এখন কথা হলো, তাহলে প্রথম আলো কি ভালো হতে পারে না? একাত্তর কি ভালো হতে পারে না? চ্যানেল I, Faridur Reza সাগর, এরা কি ভালো হতে পারে না? সময় টিভি কি ভালো হতে পারে না? না, এরা মিথ্যাগুলা বলে বুঝে শুনে, জেনে শুনে, একদম এজেন্ডা নিয়ে বলে। ভালো হওয়ার সম্ভাবনা খুবই সামান্য, একেবারেই সামান্য। যদিও হয়, তাহলে কিভাবে বুঝবো আমরা? তারা তখন অনুশোচনায় ভুগবে, তাদের সংবাদে খবরে চরম অনুশোচনা আসা শুরু করবে। এই যে একটা ছোট্ট এক্সাম্পল দেই আপনাদেরকে, এই যে বাংলা ট্রিবিউন একটা পত্রিকা আছে না, অনলাইন পত্রিকা, মাঝে মাঝে প্রিন্ট ভার্সনও দেখা যায়, এটাতে কাজ করে কিন্তু কে? মাসুদ কামাল, সাংবাদিক মাসুদ কামাল এটার বাংলা বিভাগের প্রধান। বাংলা ট্রিবিউন যখন আমাদের চোদ্দোই জুলাই, বাংলাদেশের চোদ্দোই জুলাই শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন চলে, তখন বাংলা ট্রিবিউন কি করতো জানেন? News করতো। মিরপুর দশের নেতৃত্বে আছে কে, মিরপুর একে নেতৃত্বে আছে কে, সে কি বক্তব্য দিয়েছে, এদের বক্তব্য সংগ্রহ করত। এই বক্তব্যের মধ্যে কিছু অপ্রাসঙ্গিক প্রশ্ন করত। যাত্রাবাড়িতে নেতৃত্ব দিচ্ছে কে, উত্তরাতে কে নেতৃত্ব দিচ্ছে, এগুলো নিয়ে তারা দু একদিন পর পর বড় News করত মাসুদ কামালের পত্রিকায়। এই নিউজগুলা ডিজিএফআই, গোয়েন্দা বিভাগ, পুলিশ, হারুন এদের কাছে পাঠিয়ে দেওয়া হতো। কথা বলছেন? তখন আবার এই ছাত্রদেরকে বাড়ি বাড়ি যেত, চিরুনি অভিযান চালাতো এই নিউজের ভিত্তিতে। এইভাবে তারা মুনাফেকি করেছে। আপনার নিশ্চয়ই মনে আছে, যুগান্তরের একটা সাংবাদিক নারায়ণগঞ্জে ছাত্রদের উপরে সরাসরি গুলি করেছে, যুগান্তরের সাংবাদিক। হ্যাঁ, ভয়ঙ্কর তা মানে এখনও তাদের শুদ্ধি অভিযান চলেনি, তাদের মধ্যে অনুশোচনার কোনো লক্ষণ নেই, হাজার হাজার জীবনের বিচারের প্রতি তাদের কোনো মনোযোগ নেই। তাদের কান্নাকাটি হলো বত্রিশ, বত্রিশ নিয়ে তাদের কান্নাকাটি, এ বছর পার করবে তারা বত্রিশ দিয়েই। এখন কথা হলো, তাহলে এদের মধ্যে অনুশোচনা থাকবে, অনুশোচনা দিয়ে যেমন বিচার নিয়ে তারা News করবে, ছাত্রদের যারা শহীদ হয়েছে তাদের নিয়ে, দেখেন শহীদদের নিয়ে প্রথম আলো কোনো News করে, ডেইলি স্টার News করে? করে না। তারা উস্কানিমূলক News করে, চমকপ্রদ News করে, ভিউ বেশি হবে এমন দুই একটা করে কিছু তথ্য দিয়ে। কিন্তু শহীদদের নিয়ে, শহীদদের জন্য হৃদয়ে টান আসবে। এমনি তো আমাদের মানুষের মন কাঁদে, কিন্তু শহীদদেরকে স্মরণীয় করে রাখার জন্য, গৌরবান্বিত করার জন্য কখনো দেখেছেন প্রথম আলো, ডেইলি স্টার, চ্যানেল I একটি News করেছে? একটি নিউজও করেনি। বিচার নিয়ে প্রশ্ন করে, আহতদেরকে নিয়ে প্রশ্ন করে এই চ্যানেল আইটারা। কেন করে জানেন? যারা এখন নেতৃত্ব দিচ্ছে আন্দোলনে, যারা হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, আব্দুল হান্নান মাসুদ, তাদেরকে বিতর্কিত করার জন্য আহতদের চিকিৎসার বিষয়টি নিয়ে প্রশ্ন করে। এখানেও তাদের দূরভিসন্ধি খারাপ উদ্দেশ্য থাকে। সো প্রথম আলোরা যদি এই জামাত নেতাদের প্রশংসা করা শুরু করে দেয়, তারা গদগদ হবে। হয়তো আপনিও বুঝবেন যে না, মনে হয় জামাতের সামনে সুদিন, এই কারণে। আসলে তাদের ষড়যন্ত্র বীজ শুরু তখন ধরে নিতে হবে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।